ঘরের দরজার সামনে দাঁড়িয়ে কোরআনের এই ছোট্ট একটি সূরা যদি আপনি একবার পড়তে পারেন, আপনার ঘরে কোনো দিন অভাব হবে না। আল্লাহ রব্বুল আলামিন এত বেশি রিজিক দান করবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আল্লাহর কসম খেয়ে বলি, এই ছোট্ট সূরাটা আপনারা সবাই পারেন। এখানে মাহফিল যারা এসেছেন কেউ নেই এমন যে ছোট্ট সূরাটি পারেন না। এই সূরাটার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। মান ক্বারা সূরাতুল ইখলাস, যেই বান্দাটা একবার সূরাতুল ইখলাস তার ঘরের সামনে দাঁড়িয়ে পাঠ করতে পারবে, আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল ওই ঘরের মধ্যে কশিন কালেও রিজিকের কোনো অভাব দেখা দিবে না। সুবহানাল্লাহ পড়েন না, সূরা ইখলাস পারেন না? এখানে এমন কেউ নাই মা বোনেরা, এমন কেউ নেই যে সূরা ইখলাসটাকে আপনি পারেন না। আপনার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে অফিস থেকে এসেছেন, আদালত থেকে এসেছেন, সন্তানটাকে স্কুলে মাদ্রাসায় দিয়ে আপনি বাসায় ঢুকবেন, ওই সময় খবরদার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আপনি স্টপ হয়ে যাবেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ইখলাসকে আপনি পাঠ করবেন, একবার পাঠ করবেন। মান ক্বালা ওয়াহিদ সূরাতুল ইখলাস, আপনি একবার সূরাতুল ইখলাসকে ঘরের দরজার সামনে পাঠ করে আপনি দরজাটাকে খোলার চেষ্টা করবেন। দরজাটাকে খোলার পরে আপনি ঘরের যারা আছে তাদের উদ্দেশ্য করে আপনি সালাম প্রদান করবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নবী বলেন, কশিন কালেও ওই ঘরে রিজিকের অভাব দেখা দেয় না। সুবহানাল্লাহ পড়েন না। একজন সাহাবী এসে আল্লাহর হাবিব বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবীজি, আমার ঘরে তো বড় রিজিকের অভাব দেখা দিয়েছে, আমি তো নামাজগুলো ঠিক মতো পড়ি, দিন ইমান মতো আমি চলার চেষ্টা করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওই সাহাবীকে আল্লাহর হাবিব বললেন, ও সাহাবী, তুমি একটা কাজ করবা, যখন তুমি বাইরে থেকে আসবে ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আল্লাহর কালামের এই সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালালের খাস নাম বিশিষ্ট এই সূরাটাকে তুমি একবার পাঠ করবা। এই সূরাটা একবার পাঠ করার পরে ঘরের দরজাটাকে তুমি খুলবা, এরপরে ঘরের দরজা খুলেই ঘরে প্রবেশ করার আগেই তুমি আসসালামু আলাইকুম বলবা। আল্লাহর হাবিব ওই সাহাবীকে আমলটা শিক্ষা দিয়েছে। সাহাবী এক সপ্তাহ আমল করার পরে এত বেশি তার রিজিকে দেখা দিয়েছে, রিজিক খেয়ে সে শেষ করতে পারে না। আল্লাহর হাবিবের দরবারে পরে আবার ফিরে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার রিজিক এত বেশি বেড়ে গিয়েছে, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যাতে করে আল্লাহ আমার রিজিকটাকে কমায় দেয়। সুবহানাল্লাহ পড়েন। তখন আল্লাহর হাবিব বললেন, সাহাবী, রিজিক কমানোর দোয়া করা লাগবে না, তুমি তোমার রিজিকগুলোকে অপর ভাইদেরকে দান করো, সাদাকা করে দাও, অপর সহধর্ম ভাইদেরকে তুমি এগুলো দান করে দাও। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তোমার ঘরে কশিন কালেও কোনোদিন আল্লাহ পাক অভাব দিবেন না। এজন্য সূরা ইখলাস আপনারা যারা আছেন এগুলো শেয়ার করবেন, অপরের কাছে পৌঁছে দিবেন। মা বোনেরা এই আমলটা করতে পারেন। বাজার থেকে এসেছে আপনার হাজবেন্ড, স্কুল কলেজ থেকে এসেছে, আপনি সুন্দরভাবে ঘরের দরজার সামনে দাঁড়িয়ে কথা না বলে সূরা ইখলাস একবার পাঠ করবেন ঈমান সহকারে। সূরা ইখলাসের এত বেশি মর্যাদা হাদিসের মধ্যে আসছে, কেউ যদি সূরা ইখলাসটাকে ভালোবাসে, আল্লাহর হাবিব বলেন ওই বান্দাটাকে আল্লাহ পাকও ভালোবাসেন, আর আল্লাহ পাককে যে ভালোবাসেন, আল্লাহ পাক যাকে ভালোবাসেন, গোটা পৃথিবীর মানুষও তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। একজন সাহাবী সূরা ইখলাসকে বেশি বেশি পড়তেন। সাহাবীরা এসে আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক সাহাবী তো বেশি বেশি করে সূরা ইখলাস পড়ে নামাজের মধ্যে। আল্লাহর হাবিব বলেন, তার এই সূরা ইখলাসের প্রতি ভালোবাসাটাই আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করা দিবেন। সুবহানাল্লাহ পড়েন না। এজন্য আসেন আমরা আমলটা করার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন, পড়েন আমিন।